হ্যালো বন্ধুরা, রাধে রাধে। মৌসুমি ব্লগে সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বাজে হচ্ছে 5:40। তো উঠে প্রথমে আগে ঘরটা সব, বাসি ঘরটা সব ঝাড় দিয়ে দিচ্ছি। শ্রাবণ মাসে সোমবারে কে কে পুজো দাও ভোলে বাবার, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার দুটো ঘরে ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঘর দুটো লেপে নিই। পাশের ঘরটা লেপা হয়ে গেছে, এই ঘরটা লেপে নিচ্ছি। এই ঘরটা লেপা হলে হয়ে গেল আমার। তারপরে হচ্ছে স্নান করতে যাব আমি। স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিতে যাব। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করতে করতে ভুলবে না কেউ, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার দেখো স্নান করা হয়ে গেছে। স্নান করে এসে মাথায় চিরুনি দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে সিঁদুর পরে নেব। তারপরে রেডি হয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। ভোলে বাবার মন্দিরে যাবো পুজো দিতে। তো সিঁদুরটা পরে নিচ্ছি। আর আমি ফোনের ক্যামেরা দিয়ে সিঁদুর পরে নিচ্ছি। তো এখন রেডি হব। তো আমরা রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। এটা একটা আমার পাশের দিদি থাকে, তো আমরা দুজনে এসেছি। আর এই ক্যামেরাটা দিদির ছেলেই ধরেছে, বেশি বয়স না, 4.5, 5 বছর এখন হয়নি, সেজন্য এত কাঁপছে দেখছে। ছোটো বাচ্চা তো এই জন্য, আর কাউকে পেলামও না এখানে, তাই ওকেই ধরিয়ে দিয়েছি। তো এখানে আগে মোমবাতি আর ধূপকাঠিটা ধরিয়ে দিচ্ছি। তারপরে এবার গঙ্গার জল, ওর মধ্যে দুধ, ঘি, মধু আর যা যা লাগে সব দিয়ে একটা পঞ্চমৃত বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে এবার ভোলে বাবার স্নানে অভিষেক করাবো। ধূপকাঠিটা আটকাচ্ছে না, রাখার অত জায়গা নেই তো এই জন্য দাঁড়াচ্ছেই না ধূপকাঠিটা। তো এবার অভিষেক করে নিচ্ছি ভোলে বাবাকে।
তারপরে ফুল, বেলপাতা, 5 রকমের ফল, মিষ্টি দিয়ে ভোলে বাবাকে অর্পণ করলাম। আর ভোলে বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যারা আমার ভিডিও দেখছে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর অবশ্যই বন্ধুরা লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই কমেন্ট করে লিখো হর হর মহাদেব। আর কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার পূজা দেওয়া হয়ে গেল, এবার ভগবানের কাছে আশীর্বাদ নিয়ে নেব, যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কামনা করব। আজকের মতো এই পর্যন্ত।